এই এপিসোডটির আলোচ্য বিষয় হচ্ছে এসো নাহব শিখি কিতাবের তেত্রিশতম পাঠ। তেত্রিশতম পাঠের ঘ, আল মুস্তাসনা বি খলা ওয়া আদা ওয়া হাশা। এসো নাহব শিখি কিতাবের একশো আটাশি নাম্বার পৃষ্ঠার নিচের দিকে আসলে আমরা এটা দেখতে পাব। লেখা আছে খলা, আদা, হাসা এই তিনটিও আদাওয়াতুল ইস্তিসনা, এগুলো মুস্তাসনাকে নসব ও জরদান করে। যেমন হাদরত তালামিজু খলা রশিদান, রশিদানটা কি? মুস্তাসনা। তো মুস্তাসনাকে সে নসব দান করে আবার জরও দান করে। এ হচ্ছে খলা রশিদান, খলা রশিদিন। তারপর জুরতু মাসাজিদাল মাদিনাতি আদা ওয়াহিদান, আদা ওয়াহিদিন। এই যে মুস্তাসনাকে সে নসব দান করলো, আবার এখানে জর প্রদান করলো। আসমারতিল আশজারু হাশা সাজারতান, হাশা সাজারতিন। তো এই যে মুস্তাসনাকে এখানে নসব দান করলো আর এখানে জর দান করলো। আমরা হয়তো সকলেই জানি যে খলা, আদা, হাসা এগুলা হরফুল জারও বটে। সতেরোটা যে হরফুল জার রয়েছে সেই সতেরোটা হরফুল জারের মধ্যে খলা, আদা এবং হাসা রয়েছে। তো হরফুল জার পরের অংশকে জর প্রদান করবে, এটাই স্বাভাবিক। দেখুন খলা রশিদিন, আদা ওয়াহিদিন, হাসা সাজারতিন। তো এখানে খলা, আদা, হাসা হরফুল জারের ভিত্তিতে হরফুল জারের ভিত্তিতে জর প্রদান করেছে, এখানে লেখা আছে। আবার এই খলা, আদা, হাসা ফেইল হিসেবে মাফুলুন বিহি রূপে মুস্তাসনাকে নসব দান করে। আমরা কি জানি যে ফেল মাফুলে বিহিকে নসব দান করে, তাই তো? তো খলাকে যদি আপনি ফেল মনে করেন, আদাকে যদি আপনি ফেল মনে করেন, হাসাকে যদি আপনি ফেল মনে করেন, তো এই ফেলগুলো মাফুলুন বিহি, মুস্তাসনা হচ্ছে এখানে মাফুলুন বিহি। তো মাফুলুন বিহিকে সে কি করে নসব দান করবে? এ হচ্ছে রশিদান, ওয়াহিদান, সাজারতান। এখানে লেখা আছে দেখুন, খলা, আদা, হাসা এ তিনটি অব্যয় ফেইল হিসেবে মুস্তাসনাকে মাফুলুন বিহি রূপে নসব দান করে, আবার হরফুল জাররি হিসেবে জরদান করে। আমরা জিনিসটা দেখে ফেললাম।
তো দেখুন, আদাতুল ইস্তিসনা ফেল হিসেবে মুস্তাসনাকে নসব দান করেছে। এই যে খলা রশিদান, এটা হচ্ছে ফেল আর এটা হচ্ছে মাফুলে বিহি, এই হিসেবে। কিন্তু তারকিব ওইটাই হবে, খলা আদাতুল ইস্তিসনা, আর আত্তালামিজু থেকে বাদ দেওয়া হয়েছে যেন আত্তালামিজু হচ্ছে মুস্তাসনা মিনহু, রশিদান হচ্ছে মুস্তাসনা। আবার আদাতুল ইস্তিসনা হরফুল জার হিসেবে মুস্তাসনাকে জরদান করেছে, এই যে খলা রশিদিন, খলা রশিদিন। তারপরের পৃষ্ঠায় লেখা দেখবেন, তবে আদা ও খলা এর মা যুক্ত হলে শুধু নসব দান করে, হাসা এর পূর্বে মা যুক্ত হয় না। এই যে এখানে তিনটা অব্যয় রয়েছে, খলা, আদা, হাসা। খলা আর আদা এই দুইটার সাথে মা যুক্ত হয়, এই যে এই দুইটার সাথে মা যুক্ত হয়, যেমন মা খলা, মা আদা, কিন্তু মা হাসা হয় না, মা হাসা হয় না। তো যখন আদা এর পূর্বে মা যুক্ত হবে, খলা এর পূর্বে মা যুক্ত হবে, অর্থাৎ এরকম হবে মা খলা, মা আদা, এরকম হবে, তখন এই মা খলা বা মা আদা মুস্তাসনাকে হরফুল জার হিসেবে মুস্তাসনাকে জর প্রদান করতে পারেন। আপনি এই জিনিসটাকে এভাবে মনে রাখতে পারেন, একটু আগে আমরা কি দেখেছি যে আদা, খলা, হাসা এগুলো কি ফেইল হিসেবে, তো ফেইলের আগেই তো মা বসে নাকি? নাবুদক ফেল তৈরি করার জন্য তো মা ফেইলের আগেই বসে নাকি? তো মা খলা, মা আদা ফেইল হিসেবে মুস্তাসনাকে মাফুলুন বিহি রূপে নসব দান করে, তারকিব ওই আগের মতোই হবে। এটাই এখানে লেখা আছে, আদা ও খলা এর পূর্বে মা যুক্ত হলে শুধু ফেইল হিসেবে মুস্তাসনাকে নসব দান করে, শুধু ফেল হিসেবে, হরফুল জার হিসেবে কিন্তু আর জর প্রদান করবে না। তারপরে হাসা এর শুরুতে কখনো মা যুক্ত হয় না, হাসা এর শুরুতে কখনো মা যুক্ত হয় না।